দেখুন কি হয়।
প্লিজ ভাই, ভিডিওটা টানবেন না, দেখেন কি হয় ঘটনাটা। ওই যে পিচ্চিটা যাইতাছে, দেখেন কি হয়। মানে কিন্তু তিনটা পিচ্চি, দুইটা পিচ্চি, একটা বড় আর ছোট পিচ্চিটা আগে হাঁটলো, তারপরে কিন্তু এই ছোট পিচ্চি, আর একটা ছোট পিচ্চি এই দিক থেকে খেয়াল করছে, কিন্তু বড় পিচ্চিটা কিন্তু বোকা, এটা খেয়াল করতে পারে নাই। দেখেন ছোট পিচ্চিটা যে পইরা গেল, এই যে পানিতে পইরা গেল, এখনকার এই পিচ্চিটা মরা গেল না বাইচা আছে তা কিন্তু আমি এখন জানি না। তো ভিডিওটা সিসি ক্যামেরা আছিল বিধায় মানে ভিডিওটা হয়েছে না, কিন্তু কেউ ভিডিও করে নাই, বৃষ্টির মধ্যে তারা গোসল করতেছিল। এই যে এই দোষটা আমি বিশেষ করে এই দোষটা দিই গার্জিয়ানে করে, গার্জিয়ানেরা পোলাপানাদের এইভাবে ছাইরা দেয়। এই পিচ্চিটা যে পড়লো, যদি ময়রা যায়, এই দায়টা কার? গার্জিয়ানের। কারণ গার্জিয়ান এইভাবে পোলাপান এই ছোটো বাচ্চাটারে ছাইরা দিছে, খেয়াল যদি রাখতো এই ঘটনা হইতো? আর যদি পরে গার্জিয়ানেরা খবর পা, আশা করা যায় যে মানে পিচ্চিটা বাঁচছে, কারণ হয়তো বা কিন্তু পানির ভিতরে থাকলে তো এতক্ষণ বেঁচে থাকার কথাও না। তবে যদি আল্লাহ ওর হায়াত রাখে অবশ্যই বাইচে থাকার কথা, যদি বাপ মায়ে খবর পা। কারণ এই ছোটো পিচ্চিটা পরে খবর দিল, বড় পিচ্চিটা আর ছোটো পিচ্চিটা কিন্তু পরে রিটার্ন আইছে, আয়ে হয়তো বা গার্জিয়ানে খবর দিছে। তো এরকম গার্জিয়ানে করে আমি বলমু যে আপনারা সন্তান নিছেন ভালা কথা, অবশ্যই সন্তানের দিকে একটু খেয়াল রাখেন, সজাগ থাকেন। কারণ ছোটো বাচ্চা করে এইভাবে ছাইরা দিয়ে আপনারা বৃষ্টির মধ্যে ঘরে ঘুমাইবেন, এটা কিন্তু একবারেই ঠিক নেই। আর এটা আমাদের ইসলাম ধর্মের মধ্যেও বলা নাই। আমাদের ইসলাম ধর্মে বলা আছে বাচ্চাদের সন্তান নিছেন, সন্তানের খেয়াল রাখেন, সঠিকভাবে মানুষ করেন। এইভাবে ছাইরা দিয়ে সন্তান যদি মানে কোনো একটা ভুলের কারণে মৃত্যু হয়, এটার দায়ভার কিন্তু হিসাবটা আপনাকে দিতে হইব। তা আমি সবাইকে অনুরোধ করবো, আপনারা অবশ্যই আপনাদের সন্তানের প্রতি খেয়াল রাখবেন। এরকম দৃশ্যটা দেখে আমার কাছে অনেকটাই মানে দুঃখজনক একটা ঘটনা, মানে দুঃখজনক একটা ঘটনা দেখে অনেকটাই খারাপ লাগছে, এই জন্যই আমি ভিডিওটা করলাম। তবে আশা করব সবাই সজাগ থাকবেন আর ছোটো বাচ্চাদের খেয়াল রাখবেন, কারণ এইভাবে মানে এই ঘটনাগুলা আরও অনেক হইতাছে, কিন্তু সবগুলা কিন্তু সিসি ক্যামেরাত ভিডিও হয় না। এই জায়গাত ক্যামেরা আসিল বিধায় ভিডিওটা হইছে, আমাদের নজরে আসছে, আর আমরা এখন সজাগ হইতে পারবো। কারণ ছোটো পিচ্চিটা যে পাড়া দিছিল তখন কিন্তু ওখানে পাড়াটাও দিত না। বৃষ্টির পানি ড্রেনের যে স্ল্যাবগুলো, এই ড্রেনগুলো কিন্তু এইভাবে খালি থোয়াটা ঠিক নেই। স্ল্যাব দিয়ে অবশ্যই ভরাট করে দেওয়া থোয়ার দরকার, ডাইকা থোয়ার দরকার। পানি আর উপরের যে শক্ত জায়গাটা দুইটা কিন্তু এক সমান আছিল, সমান দেখা যায়, সমান দেখা যায় বিধায় পিচ্চিটা কিন্তু পাড়া দিছে। পাড়া দেওয়ার সাথ কিন্তু পানিতে গেছে গা, ও আর কথা বলার চান্স পায় নাই, মানে চিৎকার দেওয়ারও চান্স পায় নাই। অতএব গার্জিয়ানদের আমি অনুরোধ করবো, আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, ছোটো বাচ্চাদের এভাবে একা ছাড়বেন না। ধন্যবাদ। যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দেন, যেন সবাই সজাগ হইতে পারে। ধন্যবাদ, ভালো থাকবেন, খুদা হাফেজ।